নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে যে মুরগির মাংস রান্না করা হবে, তো মাংস কেটে নিয়েছি, আর এদিকে এই যে আলু রসুন সব কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন সব রেডি। এখন রান্নাটা চাপিয়ে দেবো। তো আলুগুলোই প্রথমে ভেজে নেব। আলুগুলো তেলের উপর দিয়ে ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ হলুদ দিয়ে। আলুগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন কড়াই দিয়ে দেবো তেলের উপরে গোটা জিরা ফোড়ন, দুটো তেজপাতা, এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে একটু ভেজে নিয়েছি, দিয়ে দেবো আদা রসুন বাটা, হাফ টুকরো টমেটো, স্বাদ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়া। মশলা খুবই হালকা করে কষিয়ে নিয়েছি, আগে আর মশলা দেবো না। এখন দিয়ে দেবো কয়েকটা গোটা রসুন। এবার মাংস দিয়ে দেবো। পেঁয়াজ রসুনের সঙ্গে মাংস খানিকক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের সঙ্গে মাংস একটু ভেজে নিয়েছি, দেখেন মাংসের কালারটা কত সুন্দর এসে গেছে। এখন দিয়ে দেব এর ভিতরে চুই ঝাল, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আর জিরা ধনে একসঙ্গে বাটা। মাংস আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মাংস কষানো শেষের পথে এখন এই যে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন মাংসের ভিতরে দিয়ে দেবো গরম জল। মুরগির মাংসটা আমার রান্না করা কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। তো নামানোর আগে যে বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে পোলট্রি মুরগি আজকে বাজার থেকে কিনে এনে কষা কষা করে এভাবে তো রান্না করলাম। দেখেন একেবারে ঝোল কমিয়ে কষা কষা করে রান্না করছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে সকলেই আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।